এবার ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল মেক্সিকো সিটি। মেক্সিকো সিটিতে ইসরায়েলের দূতাবাসে আগুন ধরিয়ে দিয়েছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। সিটিতে পুলিশের সাথে ফিলিস্তিনপন্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। মেক্সিকান পুলিশ অবশ্য জানিয়েছে, মেক্সিকো সিটির লোমাস ডি সাপুলটেক এলাকায় অবস্থিত ইসরায়েলের দূতাবাসে ফিলিস্তিনপন্থীরা যে আগুন ধরিয়ে দিয়েছে, সেখানে বৃহৎ একটি অংশের ক্ষতি হয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক বিমান হামলায় পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহতের প্রতিবাদে ইসরায়েলির দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছিলেন মেক্সিকান ফিলিস্তিনপন্থীরা। অনুযায়ী লোমাস ডি সাপুলটেকে বুধবার জড়ো হন হাজার হাজার ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী, কিন্তু দাঙ্গা পুলিশ আগে থেকেই সেখানে ব্যারিকেড দিয়ে অবস্থান নেয়। তাদের সঙ্গে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও চিত্রে দেখা গিয়েছে, বিক্ষোভকারীরা সামনে এগিয়ে এসে শতাধিক পুলিশের ব্যারিকেড সরিয়ে ফিলিস্তিন দূতাবাসকে কেন্দ্র করে পাথর ও মলেটিভ ককটেল, পেট্রোল বোমা ছুড়তে দেখা গেছে। ইসরায়েলের দূতাবাসে পেট্রোল বোমার আঘাতে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। এরপর ফিলিস্তিনপন্থী মেক্সিকান বিক্ষোভকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষের ঘটনা বাড়তে থাকে। সংঘর্ষের ঘটনাটি সম্পূর্ণ মেক্সিকান সিটিতে ছড়িয়ে পড়ে।